হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিও খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো দেখো ম্যাচটা ম্যাচটা দেখলে মজা পাবা। তো আমরা অনেকদিন পর আমাদের ফুল স্কোয়াড একসাথে হয়েছে। তো আমরা একটা টুর্নামেন্ট খেলছিলাম, টুর্নামেন্ট হারার পরে তো সবাই গেমে সেট হয়ে গেছিলো, তাই তারা সবাই গেম থেকে লিপ নিয়ে নিছে। তো আমরা অনেকদিন পর না বলি খেলা লাগবে, আবার আবার গেমে ব্যাক করা যাবে। তো এই ম্যাচটা খেলছি, তো খেলার পর আমরা বলতেছি না ম্যাচটা রেকর্ডিং করা লাগবে, আমরা অনেক কিল করছি, পঁয়ত্রিশ প্লাস কিল করছি। তো আমি এখানে ড্যামেজ দিছি ভাই, তাই এত কিল পাই নাই। তো দেখো কি হয়, এখানে একটা তো ফিনিশ দিয়ে এমন ফিনিশ দিয়ে দিছি। তো সামনের একটা ড্যামেজ দিছি, কিন্তু আমার টিমমেট ওরা খাইয়া দিছি। খাওয়া দাওয়ার পর তো বলে যে না ভাই কলক টাওয়ার এনিমি আছে, তো এনিমি ওরা মারতে যাবো। তো দেখো আমাদের সাথে কি হয়। তো ওইখানে আসা তো ওরা দেখো আমাকে বললো, ওরা নিজে আগে চলে আসছে এখানে কলক টাওয়ারে। তো দেখো কলক টাওয়ার আসার পর একটা এনিমি দেখছি, তিন চারজন পুরো রাজ দিয়ে দিছি। তো এখানে দেখো আমি ড্যামেজ দিছিলাম, কিন্তু আমার টিমমেট মায়েরা দিছে। তো সমস্যা নাই, টিমমেট কভার দিয়ে খেললে এরকম হয় কি যে একজন কিল পাবে, একজনের কিল একজন, তো সমস্যা নাই, এটার জন্য প্যারা নাই আমরা। তো দেখো এখানে আর এনিমি ছিল না, আমি হালকা পাতলা মাশরুম নিয়ে নিয়ে নেওয়ার পরে দেখো না সামনে লইয়া এনিমি, এখান থেকে যাইতে হবে, এখান থেকে যাই কিল করতে হবে। তো ফুল স্কোয়াড তো প্যারা নাই, মরলে রিভাইভ পাবো, এটাই ভাববাই খেলতেছি আর কি। খেলার পর দেখো আমার টিমমেট আগে আগে বাগতেছে আমাকে রাই। তো আমি বলতেছি কিরা আমার তুই আমার রাইখা একলা চলে যাইলে তো আমার খাইয়া দি। এখানে আসার পর দেখো এনিমি দুই তিনটা, আমি মনে এটা দেখো সোজা রাজ দিয়ে দিব, কে প্যারা নাই। আমি মনে করি একটা এনিমি দুইজন ইজিলি মাইরা দিব। দেখো না ফার্স্ট থেকে আরো এনিমি চলে আসার পর দেখো আমার টিমমেট তো মাইরা দিছে, দেখো ওইটারে। তো এখন ওইরা ওইটা আমার গ্যাস কালার মাইরা আবার দেখো আমার গ্লু টুলো ভাঙ্গা আমার বারোটা বাজা দিছে, আমরা তো নক হয়ে পড়ি আছি। তো দেখো এখানে আমাদের টিমের যদি লাস্টে আমাকে যদি একটা গ্লো মারতো আমি কিন্তু বাচ্চা যাইতাম, এত এখন এত ইয়ে করা লাগতো না। তো এখন দেখো এরা একটা এনিমি দেখছে আর একটা এটা লাগে লাস্ট এনিমি ছিল আমি মনে করছি, কিন্তু না বাগতেছিল, তো ওরা ড্যামেজ দিছিল। দেখো ড্যামেজ দেওয়ার পরে ও কিন্তু আরেকজন আরেকজন এটা নাম্বার টু ফিনিশ করে দিছে, ওর কিলটা মাইরা দিছে। আমি যে তোরা কিল, তোরা এমন কিল চুর করস সারা বছর, তোদের কিল চুরি করার কোনো কাজ নাই, তো কিল চুরি কর সমস্যা নাই, আমার টানা করলে হবে। তো আমি গেমে বলতেছি যে তোরা নিজেদের কিল চুরি করলে করলে আমার টানা করিস, আমি এমন কিল পাই না। তো এটা না বলতে বলতে আমার টিমমেটকে নক করে দিছে, নক করার পর ফিনিশও করে দিছে। তো আমি ওরা নক, আমি গেমে মনে করছি যে না ওরা নক আমাদের টিমমেটে করে দিছে, এটাই ভাবছি। পরে দেখি যে না টিমমেট নক করে না, আমি নিজে নক করছি। এটা কিল পাওয়ার পরে আমি কনফার্ম হয়েছি যে অস্কারের মায়ের সাথে ও নিজে নক হয়ে গেছে। তো এমনটাই হয়েছে। তো আমি এখানে দেখো হোল্ড করতেছি যে আর এনিমি আছে কিন্তু, তো হোল্ড করতে করতে দেখো, তো হোল্ড করতে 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 দেখো নাম্বার ফোর, নাম্বার ফোর এর সাথে আমি ও বলতেছে যে ভাই আমার সাথে এনিমি, তো আমি বলতেছি, তো আমি ওর এনিমি এটার ড্যামেজ দিছি কিন্তু কিলটা পাই না। কিন্তু তোমরা খেয়াল করছো এনিমি এটার আমি কিছুক্ষণ আগে মারছি, মানে হয়তো জোন ফুসার টুসার আছে, তাই ও বারবার নামছে, মনে করছে আমরা একাই। এখানে দেখো দুই তিন চারটার মধ্যে একা ফাইট নেওয়ার জন্য আসছে, আর বিজন একটা নিয়ে। তো এখানে দেখো আবার কি একটা ক্যারেক্টার মারছে, তার মানে এনিমি আছে। এখন এনিমির ফুটেজটা পাওয়া যাচ্ছে। তো এনিমির খাইতে যাবো, দেখো এরা দেখি যে আগে দিয়ে নক করে ফেলে রাখছে আমার টিমমেট। দেখো ওদের মানে বলতেছি না ওদের সাথে কিল পাওয়া, এটা না বলতে বলতে উপরে দেখো আরেকটা নক হয়ে বসে আছে, ওরা আবার কে মারছে এটা জানি না। তো এখন ওরা এখানে যাবো রিভাইভ দেওয়ার জন্য, তো রিভাইভ দেওয়ার জন্য ও দেখো হেল্প মি হেল্প করে চিকাচ্ছে, help me help me help me করে বলতেছে যে মানে সাউন্ড দিচ্ছে আর কি। তো ওরা বাঁচাইছি, বাঁচানোর পর ওরা হেল হিল দিয়া এখান থেকে ও মেডকিট মারতেছে। তো এখানে দেখো এটা হলো আজব এক কাহিনী হয়ে গেল এখানে। তো আমি দেখো রিভাইভ বসি, রিভাইভ হয়ে গেছে। আমরা জানি না যে মানে খেয়াল ছিল না যে free fire আপডেটে এখন সবকিছু একদম ইয়ে করে দিচ্ছে, রিভাইভ ইজিলি তুমি টিমমেটকে রিভাইভ দেওয়া দিতে পারবে আর কি।
তিনশো টোকেন দিয়ে, আর এখানে রিভাইভে বসলে তো সেকেন্ডও লাগে না, হয়ে যায়। তো এখানে দেখো উপর টিমমেট মানে এত কষ্ট করে রিভাইভ দেওয়ার পর যখন দেখো বাগতে যাবো তখন এনিমি একটা পড়ে যায়। পরে যাওয়ার পর দেখো এনিমিটা ওরা মারছে কিভাবে দেখছিলা তো তোমরা। তো দেখো এখানে চলে আসলাম, চলে আসার পর দেখি যে না আর এনিমি নাই হয়। তো এখানে নামবো ইজিলি একদম মানে লুট টুট করে উপরে ফিনিশ করতে যাবো। দেখো এখানে ফাইট চলতেছে দুই তিন জায়গায়। তো এখন আমি তো এখানে ভিজন দিয়ে তো আর এনিমি মারা যাবে না, দূরের এনিমিগুলা। তো এখানে আমি একদম হোল্ড করে বসে আছি যে এনিমি ফুটেজটা পাইলে তো আমার খাই দিবে। দেখো কি বসাই আছে এখানে আর দুই তিনটা। তো এখানে দেখো আমার টিমমেটে বাঁচিয়েছিল একাই। তো ওর ও ও দেখো কি খেলাটা দিয়ে আমরা মনে করছি যে না এই ম্যাচটা তো বুইয়া পাবো না। তো দেখো লাস্ট পর্যন্ত ও কীভাবে একাই এই ম্যাচটা বুইয়া করে। তো এটা তোমরা খেয়াল করো, কিন্তু ও ভালো খেলছে আসলে, ওর প্রশংসা করা লাগবে, ভালো খেলছে একাই একাই আমাদের পুরো বুইয়া করে ফেলছে ম্যাচটা। তো দেখো এটা তো খাইয়া দিছি ইজিলি। তো আরেকটা নক করছে, তো দেখো এরও তো দেখো ইজিলি মায়েরা দিয়ে ও কিন্তু বারোটা বাজে দিছে, কিন্তু ও বলছে প্যারা নাই সমস্যা নাই মায়েরা দিব। তো দেখো এনিমির বারোটা বাজে দিয়ে আগুন ধরাই দিছে ফোন দিয়ে পাশার মধ্যে। তো দেখো এটা তো দেখো হেডশট মায়েরা নক একদম ভুইয়া হয়ে গেছে।